হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা প্রফেশনাল ইউটিউবার হতে চাও, মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চাও, সকলের জন্য চমৎকার দারুণ দুর্দান্ত সেই প্রত্যাশিত ভিডিওটি নিয়ে চলে আসলাম। তুমি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখানে ভিডিও আপলোড করো না কেন, তোমাকে সুন্দরভাবে ভিডিও এডিটিং এর কাজটা করতেই হবে। যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করেই হোক, ক্যামেরা বা স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করেই হোক, তোমাকে সুন্দরভাবে ভিডিও এডিট করতেই হবে। কিভাবে ভিডিওর বাজে অংশগুলো কাটাকাটি করে সুন্দরভাবে সেট করবা, যে কোনো ভিডিওর কালার গ্রেডিং কিভাবে করবা, ভিডিওর ব্যাকগ্রাউন্ড আর ইমেজের কালার কিভাবে পরিবর্তন করবা, তাছাড়াও যে কোনো ভিডিওকে একটা সুন্দর চমৎকার ভিডিওতে কিভাবে রূপান্তর করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। তোমরা কিন্তু এই ধরনের ভিডিও ইউটিউবে অনেক পেতে পারো, কিন্তু আমি তোমাদের এমনভাবে দেখাবো তোমরা কিন্তু খুব সহজেই সুন্দরভাবে শিখে নিতে পারবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত স্পেশাল আর গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিও এডিটিং দেখাতে বা শেখাতে অনেক সময়ের প্রয়োজন, আমি কিন্তু তোমাদের শর্টকাট সুন্দরভাবে অল্প সময়ে দেখানোর চেষ্টা করব। তো চলো এবার ভিডিও এডিটিং এর কাজটা একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। যে সকল ইউটিউবার বন্ধুরা কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করে থাকো তারা তো অনেক কিছুই জানো, যারা একেবারে নতুন কিছুই জানো না তাদের বলছি, কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার জন্য তোমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে প্রথমে টাচ দিয়ে দিচ্ছি। টাচ দিয়ে তোমাকে সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে গিয়ে এখানে লিখতে হবে কাইনমাস্টার। তো আমি এখানে লিখে দিচ্ছি কাইনমাস্টার। তো দেখো আমি উপরে কাইনমাস্টার লিখে সার্চ করে দিলাম। যখন আমি সার্চ করে দিচ্ছি তখন কিন্তু কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা চলে আসলো। এই যে নিচেরটা হচ্ছে কাইনমাস্টার। দেখো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা তোমরা এখান থেকে পেয়ে যাবা, এখান থেকে ইনস্টল করে নিবা। আর যদি আপডেট চাই আপডেট করে নিবা, তাহলেই তুমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা খুব সহজেই পেয়ে যাবা। তো আমি আমার কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে টাচ করে দিলাম। যখন আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে টাচ করে দিলাম, কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা এইভাবে ওপেন হয়ে যাবে। তোমাকে কিছু পারমিশন দিতে হবে, তোমাকে কিছু অ্যালাউ করতে হবে। তারপর কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা এইভাবে ওপেন হয়ে যাবে। যখন ওপেন হবে নিচের দিকে দেখো ক্রিয়েট অপশান আছে, এই ক্রিয়েট অপশানে টাচ করে দিবা। দেখো নিচে চারটা অপশান, নিচে দেখো ক্রিয়েট অপশান লেখা আছে, এখানে তোমরা টাচ করে দাও। যখন টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো দুইটা ভিডিও আমি তৈরি করেছি, তাই দুইটা প্রজেক্ট দেখা যাচ্ছে। তোমার কিন্তু এখানে ফাঁকা থাকবে। তুমি করবা কি, উপরে দেখো ক্রিয়েট নিউ লেখা আছে, এই ক্রিয়েট নিউতে টাচ করে দিবা। ক্রিয়েট নিউতে টাচ করে দিলে এখানে রেশিওগুলো আসবে। রেশিও অর্থাৎ কোন ধরনের ভিডিও তুমি তৈরি করতে চাও। তুমি কি ফেসবুকে আপলোড করবা, ইউটিউবে আপলোড করবা, ইনস্টাগ্রামে আপলোড করবা, নাকি টিকটক অথবা শর্ট ভিডিও তৈরি করবা, তার জন্য এখানে বেশ কিছু রেশিও আছে। তো আমি যেহেতু ইউটিউবে আপলোড করব তাই 16:9 এটাতে টাচ করে দেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো এখান থেকে রেশিও বেছে নিতে পারো, কোন ধরনের ভিডিও আপলোড করবা সেই ধরনের রেশিও তোমরা নিয়ে নিবা। তো আমি যেহেতু ইউটিউবে আপলোড করব তাই 16:9-এ টাচ করে দিলাম। এবার নিচে দেখো লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে টাচ করে দেব।
যখনই ক্রিয়েটে টাচ করে দিব তখন কিন্তু এমনিভাবে তোমার কাইনমাস্টারের পাতাটি খুলে যাবে। এবার তোমাকে ভিডিও তৈরি করার জন্য তোমাকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য প্রথমে এই যে ফোল্ডারটি দেখছো, এই ফোল্ডারে টাচ করে দেবা। অল লেখা আছে, এই অলে টাচ করে দেবা, একদম প্রথম কার্ডটা। যখন তুমি টাচ করে দিবা তখন কিন্তু ফোল্ডারগুলো এইভাবে ওপেন হবে। তো আমি এই ফোল্ডারগুলো থেকে একটি ফোল্ডার বেছে নেব। যেহেতু আমি এই কালারটা ব্যবহার করে থাকি তাই এই কালারে টাচ করে দিলাম।
ব্যাকগ্রাউন্ডটা নিচে টাইমলাইনে চলে আসলো।
আমি এই টাইম লাইনে টাচ করে দিব। টাচ করে দিলে সব কিছু চলে যাবে। টাইম লাইনটা দেখতে পাচ্ছ। টাইম লাইনে আমি আবারও টাচ করে দিব। টাচ করে দিয়ে আমার ভিডিও যত বড় আমার ভিডিও, যত মিনিটের আমার ভিডিও, তত মিনিট আমি টেনে নেব। দেখো এখানে টেনে নিচ্ছি। তো আমরা ভিডিও এডিটিং করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম, এটার দূরত্ব কতটুকু, অর্থাৎ আমার ভিডিওটা কত মিনিট চলবে, কত সেকেন্ড চলবে তা জানার জন্য আমরা এই ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম, অর্থাৎ এই লেয়ারে টাচ করে দিলাম। যখন আমি এই টাইম লাইনে টাচ করে দিলাম তখন কিন্তু টাইম লাইনটা এরকম দেখাবে। তো এটা কতটুকু হয়েছে, তো এখানে আমরা টাচ করে দেবো, একদম শেষ প্রান্তে টাচ করে দেবো। দেখো এখানে কিন্তু টাইমটা দেখাচ্ছে। তো আমরা এখানে টাচ দিলে এইরকম হবে। তারপর এখানে চেপে ধরবো। এবার দেখো চেপে ধরার পর এখানে আরও স্পষ্টভাবে দেখাচ্ছে। দেখো ডিউরেশন 28 সেকেন্ড, দেখতে পাচ্ছ? তোমরা খুব ভালোভাবে দেখো, এত স্পষ্ট, এত সুন্দরভাবে, এত পরিচ্ছন্নভাবে তোমাকে কিন্তু কেউ দেখাবে না, কোনো ইউটিউবার দেখাবে না। আমি তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো কতটুকু দূরত্ব সেটাও তোমাকে দেখিয়ে দিলাম। যত বড় ভিডিও ততটুকু এটাকে তোমাকে টেনে নিয়ে যেতে হবে। তো আশা করি এটুকু অন্তত বুঝতে পেরেছো। এবার আমি এটাতে টাচ দিয়ে দিলাম। এখন ভিডিও আনবো। আমি এই ব্যাকগ্রাউন্ডের সাথে ভিডিও সেট করব। কিভাবে সেট করব? এই যে কাইনমাস্টারের ডান দিকে একটা চাকতি দেখতে পাচ্ছ, এখানে চারটা অপশান, বাম দিকে একটা লেয়ার। যখন আমি লেয়ারে টাচ দিব তখন কিন্তু এখানে পাঁচটা অপশান চলে আসবে। উপরেরটা হচ্ছে মিডিয়া, এই মিডিয়াতে টাচ দিব। মিডিয়াতে টাচ দিলে আমার সমস্ত ফোল্ডারগুলো এখানে দেখা যাবে। কোন ফোল্ডারে আমি ভিডিওটি রেখেছি তা কিন্তু আমিই জানি। এখানে কিন্তু সব ধরনের ফোল্ডার আছে। তোমরা কি ক্যামেরা দিয়ে রেকর্ড করেছো, নাকি কোনো স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করেছো, নাকি কোনো অ্যাপসের মধ্যে আছে, তোমরা সেটা ভালো জানো। তো আমার ভিডিওটা কাইনমাস্টার অ্যাপসের মধ্যে আছে, তাই আমি কাইনমাস্টার অ্যাপসে টাচ করে দিলাম। তোমরা যেখানে ভিডিওটা রেখেছো সেখানে টাচ করে দাও। তো আমি কাইনমাস্টার অ্যাপসে টাচ করে দিলাম। দেখো এখানে আমার ভিডিওটা আছে। আমি এখান থেকে সেই ভিডিওতে টাচ করছি যে ভিডিওটা তোমাদের আমি দেখাবো। তো দেখো প্রথমেই সেই ভিডিওটা আছে, আমি টাচ করে দিলাম। দেখো লেয়ারে অর্থাৎ টাইম লাইনে সেট হয়ে গেল। নিচে এখানে দেখতে পাচ্ছ, আমি এটাতে টাচ করে দিলাম। দেখো এখানে সেট হয়ে গেল। এটাকে আমি পূর্ণ স্ক্রিন করব, তার জন্য লেয়ারে টাচ করে দিব।
লেয়ার বা টাইমলাইনে টাচ দিলে স্ক্রিনে দুটো সাদা বল আসবে।
এটাকে টেনে বড় করব। দেখো আঙুল দিয়ে এটার সঙ্গে সুন্দরভাবে সেট করে দিয়ে এই বলটাকে টান দিলে সুন্দরভাবে ফুল স্ক্রিন হয়ে যাবে। তুমি ফুল স্ক্রিন এইভাবেই করে দিবা। তারপর আবারও লেয়ারে টাচ করে দিবা। তারপর এখন তোমাকে প্লে করে দেখাই। এই যে দেখছো প্লে অপশান, এই প্লে অপশানে আমি টাচ করে দিচ্ছি।
তো বন্ধুরা, যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওটাই আমি এডিট করব, আরও সুন্দর আরও আকর্ষণীয় করব তোমার মনের মতো। তোমরা দেখো তো কিভাবে সাউন্ড পরিবর্তন করবা, কিভাবে ভিডিওটা কাটাকাটি করবা, কিভাবে বাজে অংশগুলো কাটবা, সব কিছুই তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে আমি হরিণটা নিব, হরিণ থেকে আরম্ভ করব। এই যে ভিডিওর বাজে অংশ, এই যে এগুলো আমি নিব না, এখান থেকে শুধু হরিণটা নিব। এই দেখো হরিণটা চলে এসছে। আমি এখান থেকে বামের অংশটুকু কেটে দিব। বামের অংশটুকু কাটতে হলে এখানে টাচ দিতে হবে। টাচ দিলে এইরকম আসবে। উপরে দেখো একটি কাঁচির অপশান আছে, ডান দিকে উপরে একটি কাঁচির অপশান আছে, এই কাঁচিতে টাচ দিব। টাচ দিলে দেখো এখানে তিনটি অপশান আসবে। প্রথম কাটটা হচ্ছে বাম দিকে কাটার জন্য, তারপরটা হচ্ছে ডান দিকে কাটার জন্য, নিচে হচ্ছে মাঝখানে বাজে অংশটুকু কাটার জন্য। তো আমি যেহেতু বাম দিকে কাটবো তাই প্রথমেই টাচ দিয়ে দিব। দেখো প্রথমে টাচ দিয়ে দিলাম, যখনই টাচ দিলাম বামের অংশটুকু কেটে গেল। এবার আমি এখানে টাচ দিয়ে এটাকে বামের দিকে সরিয়ে দিব, একদম প্রথমে নিয়ে যাব। এবার দেখো ভিডিওটা কিভাবে প্লে হয়। দেখছো বাজে অংশটুকু কেটে দিয়েছি, শুধু হরিণের অংশটুকু প্লে হচ্ছে। তো এখন আমি শেষ অংশটুকু কেটে দেবো। শেষ অংশে কতটুকু কাটবো সেটা তোমাদের আমি দেখাই। দেখো প্লে করছি, এই যে দেখো পানিতে ডুবে গেল। পানিতে ডুবে যাওয়ার পরের অংশটুকু আমি কেটে দেবো। দেখো এখান থেকে আমি আঙ্গুল দিয়ে টেনে দেখো পানির মধ্যে যখন চলে গেল তারপরের অংশটুকু আমি কাটবো। এই যে দেখো পানির মধ্যে চলে গেল। যখন পানির মধ্যে চলে গেল এইখান থেকে আমি ডানের অংশটুকু কেটে দেবো। আমি আবারও লেয়ারে টাচ করে দিচ্ছি, অর্থাৎ টাইম লাইনে টাচ করে দিচ্ছি। টাইম লাইনে টাচ করার পর দেখো এইখানে কাঁচি আছে, কাঁচিতে টাচ করে দিলাম। কাঁচিতে টাচ করে দিয়ে এবার আমি ডান দিকের অংশটুকু কাটবো, তাই নিচেরটাতে টাচ দিয়ে দিচ্ছি, অর্থাৎ মাঝখানেরটা টাচ করে দিচ্ছি। মাঝখানেতে যখনই টাচ করে দিলাম দেখো ডানের অংশটুকু কেটে গেল। তোমরা বুঝতে পেরেছো? এখন আমি ভিডিওটাই শুধু রাখবো, উপরের যে ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ডটাও আমি ভিডিওর সমান করে নেব। তাই আমি ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম এবং কাঁচিতে টাচ করে দিলাম এবং ডান দিকে কাটার জন্য উপরের নিচেরটাতে টাচ করে দিলাম। দেখো ডান দিকে কেটে গেল। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, তুমি যদি এখানে বাম দিকে কাটতে গিয়ে ডানে কেটে যায় আর ডান দিকে কাটতে গিয়ে বামে কেটে যায়, এমন যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সঠিক করার জন্য এই যে উপরে বাঁকা তীর আছে, এই তীরে টাচ দিলে কিন্তু আবারও ফিরে পাবা। তো দেখো আমি টাচ দিয়ে দিচ্ছি বাঁকা তীরে, দেখো সুন্দরভাবে কিন্তু আগের ব্যাকগ্রাউন্ড আবার এসে গেল। তাই বন্ধুরা তোমাদের আবারও জানাচ্ছি, এই বাঁকা তীরে টাচ দিলে কিন্তু আগের অপশানটা ফিরে পাবা। তো আমি আবারও কেটে দিচ্ছি, টাচ দিয়ে কাঁচিতে টাচ দিলাম, তারপর ডান দিকে কাটার জন্য নিচেরটাতে টাচ দিলাম। দেখো টাচ দিলাম, নিচের অংশটা কেটে গেল। তোমরা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এই যে বাম দিকে বাঁকা তীর এটা দিয়ে ঠিক করে নিবা। আশা করি এটুকুও তোমরা বুঝতে পেরেছো। যে কথাগুলো তোমরা বুঝতে পারবে না, যে অংশটুকু তোমরা বুঝতে পারবে না, আবারও দেখো, আবারও দেখো, বারবার দেখো, তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে এটা বুঝতে পারবা, শিখতে পারবা।
তো বন্ধুরা, বড় একটা ভিডিও থেকে দুই সাইড কাটাকাটি করে আসল অংশটুকু, ভিডিওর আসল অংশটুকু কিভাবে রাখলাম তা তোমরা দেখতে পেয়েছো।
এবার আমি ভিডিওর মাঝখানের অংশটুকু কাটবো। তো মাঝখান থেকে বাজে অংশটুকু কেটে ফেলার জন্য আমরা ভিডিওটা প্লে করে দেখে নিব যে কোন পয়েন্টে বাজে অংশটুকু আরম্ভ হয়েছে। তো আমি প্লে করে দেখব, দেখার পর দেখব যে এখান থেকে বাজে অংশটুকু আরম্ভ হয়েছে। তো এখানে আমরা কাটার জন্য লেয়ারে টাচ দিয়ে দেব, ভিডিওর লেয়ারে টাচ করে দেওয়ার পর আমরা কাঁচিতে টাচ দেব। উপরে দেখছো কাঁচি, এই কাঁচিতে টাচ দেব। কাঁচিতে টাচ দেওয়ার সাথে সাথে দেখো মাঝখানে কেটে গেল। এবার আমি লেয়ারে টাচ দিয়ে দিলাম। লেয়ারে টাচ দিয়ে যতটুকু কাটবো ততটুকু সরিয়ে নিলাম। তো যেভাবে এখানে কাটলাম ঠিক একইভাবে আমি যতটুকু অংশ খারাপ প্লে করে দেখব, দেখার পর আমি সেই পয়েন্টে এই রেখাটা সেট করে আবারও একইভাবে কাটবো। কাটার পর আমি মাঝখানের অংশে টাচ দিয়ে দিব, যে অংশটুকু কাটতে চাই সেখানে টাচ দিব। টাচ দেওয়ার পর বাম দিকে দেখো একটা ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে টাচ দিলে কিন্তু এখান থেকে এটা ডিলিট হয়ে যাবে, অর্থাৎ এই অংশটা চলে যাবে। এবার দেখো এখানে প্লে করছি, দেখো প্লে করলে মাঝখানের অংশটুকু নাই,
বাপরে বাপ, দেখো জিরাফ কিভাবে ডিগবাজি দিচ্ছে।
দেখছো নাই। তাহলে এই অংশ আর এই অংশটা আমি যদি এক জায়গায় করতে চাই তাহলে এটাকে আঙ্গুল দিয়ে টেনে এর সাথে ভিড়িয়ে দিব, অর্থাৎ এর সঙ্গে অ্যাডজাস্ট করে দিব। দেখো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, এখনও হয় নাই। এইভাবে আমি কিন্তু অ্যাডজাস্ট করে দিলাম। তোমরা হাতের আঙ্গুল দিয়ে সুন্দরভাবে এই কাজটা অ্যাডজাস্ট করে দিবা। এবার দেখো আমি এখান থেকে প্লে করছি, কিভাবে এটা
বাপরে বাপরে বাপ, দেখো জিরাফ কিভাবে ডিগবাজি দিচ্ছে।
দেখছো, এটা কিন্তু অংশটুকু কেটে দেওয়ার পর এরকম হলো। তুমি যদি এই ধরনের কাজ ভুলে করে থাকো, অর্থাৎ ভুলে কেটে ফেলো, তাহলে ঠিক করা যাবে। এই যে বাম দিকে দেখছো একটা তীর, বাঁকা তীর, এই বাঁকা তীরে টাচ করবা। বাঁকা তীরে টাচ করলে কিন্তু এখানে এইরকমভাবে জোড়া লেগে যাবে। দেখো আমি আবারও টাচ করলাম দ্বিতীয়বার, আমি দেখো আবারও টাচ করলাম তৃতীয়বার, দেখো চতুর্থবার টাচ করলাম। এইভাবে কিন্তু আগের অবস্থানে ফিরে আসবা এবং জোড়া লেগে যাবে। এবার দেখো আমি আবারও প্লে করে দেখাচ্ছি, আগের অংশটা আর কোনো রকম অসুবিধাই নাই। দেখো তোমরা বুঝতে পারবা,
বাপরে বাপরে বাপ, দেখো জিরাফ কিভাবে ডিগবাজি দিচ্ছে।
দেখছো পরিষ্কারভাবে বুঝতে পারছো আগের অংশ জোড়া লেগে গেছে। এইভাবে তোমরা যদি ভুলে কোনো স্থানে কেটে ফেলো তাহলে এই যে বাঁকা তীরে টাচ করলেই কিন্তু আগের অপশানে ফিরে আসবে, অর্থাৎ ঠিক হয়ে যাবে আগের মতো। এমনিভাবেই তোমরা যে কোনো ভিডিও থেকে আসল অংশটুকু কেটে বের করে নিবা। বামে কাটবা, ডানে কাটবা, মাঝখানে কোনো স্থানে বাজে অংশটুকু যদি থাকে তাহলে সেটাও কেটে ফেলবা। কেটে ফেলে একদম সুন্দরভাবে জোড়াতালি দিয়ে ভিডিওটাকে এডিটিং করে নিবা। তো আশা করছি ভিডিও থেকে কাটাকাটির অপশানগুলো সবগুলোই তোমরা শিখে ফেলেছো। এবার তোমাদের দেখাবো এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন অথবা ইমেজের কালার পরিবর্তন, অর্থাৎ ভিডিওর কালারটাই পরিবর্তন করে ফেলতে পারবা। যে কালারে ভিডিওটা আছে সেই কালারটা আর থাকবে না, একদম চকচকে সুন্দর তোমার পছন্দের মতো মনের মতো ভিডিওর কালার হয়ে যাবে। তো কিভাবে এই কালার পরিবর্তন করবা সেটাই দেখাবো। এবার ভিডিওর এই কালারটা পরিবর্তন করার জন্য আমরা ভিডিওর লেয়ারে টাচ দেব, অর্থাৎ ভিডিওর টাইম লাইনে টাচ দেব। দেখো ভিডিওর টাইম লাইনে আমি টাচ দিলাম। দেখো টাচ দিলে ডান দিকে অনেক অপশান আসবে। এখান থেকে তোমরা নিচের অপশানে যাও, দেখো আরেকটু নিচে, আরেকটু নিচে, দেখো ফিল্টার লেখা আছে, ফিল্টারের নিচে লেখা আছে অ্যাডজাস্টমেন্ট। এই অ্যাডজাস্টমেন্টে আমি টাচ করে দিব। যখন আমি অ্যাডজাস্টমেন্টে টাচ করব এরকম অনেক রেখা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে যে দেখো আবসা আবসা লাগছে ভিডিওর কালারটা, আমি এটার কালারটা কমাতে পারবো, বাড়াতেও পারবো।
খুব বেশি বাড়ালে হবে না, আবসা আবসা হয়ে যাবে। তোমাকে স্পষ্ট কালারে আনতে হবে, অর্থাৎ কালারটা যেন সুন্দর হয়।
ভিডিওর আলোটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য ডান দিকে নিবা।
বাড়িয়ে নেওয়ার পর এর কালারটা পরিবর্তন করার জন্য একদম নিচেরটাতে যাবা, একদম নিচেরটাতে দেখো এখানে কালার অনেক ধরনের কালার আসবে। এখান থেকে আস্তে আস্তে তুমি টান দাও, দেখো একদম কালার বিভিন্ন রকম কালারে রূপান্তরিত হবে। তোমার ব্যাকগ্রাউন্ডের কালারও পরিবর্তন হয়ে যাচ্ছে, আবার ইমেজের কালারও পরিবর্তন হয়েছে। এই যে জিরাফটির কালারও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো দেখো বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে দেখো, এখান থেকে কালারটা তোমার মনের মতো করে সেট করে নেওয়ার পর এখানে একটু ব্রাইটনেস আর একটু বাড়িয়ে নিতে হবে। তাই আমরা উপরে চলে গেলাম, ব্রাইটনেস বাড়ানোর জন্য এখান থেকে আরেকটু এটাকে সাদা করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এবার অনেকটাই ভালো হয়ে গেছে। তোমরা এখান থেকে বাদ বাকি টানাটানি করে তোমার পছন্দ মতো এটা সেট করে নিবা। সুন্দরভাবে সেট করে নিয়ে তুমি এটা গ্যালারিতে নিবা। তো কিভাবে তুমি গ্যালারিতে নিবা, আমি এটাতে টাচ করে দিলাম। এবার একদম উপরে ডান দিকে যে অপশানটা দেখছো এখানে টাচ করে দিবা। টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। নিচে ডান দিকে দেখো লেখা আছে সেভ অ্যাজ ভিডিও। আমরা সেভ অ্যাজ ভিডিওতে টাচ করে দিব। যখনই সেভ অ্যাজ ভিডিওতে টাচ করে দিব, এইভাবে একটু লোডিং হবে, তারপর সেভ হয়ে যাবে। সেভ হয়ে একদম গ্যালারিতে চলে যাবে।
এবার কিন্তু আমার ভিডিওটা গ্যালারিতে সুন্দরভাবে সেভ হয়ে গেছে। চলো আমরা গ্যালারিতে যাই, তোমাদের দেখাই। এখান থেকে সরাসরি আমরা গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে এসে গেলাম। এবার গ্যালারিতে আমি টাচ করে দিচ্ছি। দেখো ভিডিওটা আগেরটা তোমাদের আগে আগে দেখাই। তো যে ভিডিওটাকে আমরা এডিট করলাম সেটাই আগে দেখাই।
বাপরে বাপরে বাপ, দেখো জিরাফ কিভাবে ডিগবাজি দিচ্ছে।
দেখছো বন্ধুরা, আগেরটা কত কালচে লাগছে এবং স্পষ্ট লাগতেছে না, সুন্দর লাগতেছে না।
বাপরে বাপরে বাপ, দেখো জিরাফ কিভাবে।
এবার যেটা এডিট করলাম, যেটা তোমাদের সামনে তৈরি করলাম, সেটা এবার দেখো
বাপরে বাপরে বাপ, দেখো জিরাফ কিভাবে ডিগবাজি দিচ্ছে।
কি চমৎকার আর সুন্দর হয়েছে। তোমরা কিন্তু আরো সুন্দর, আরো আকর্ষণীয়ভাবে ভিডিও এডিটিং করতে পারবা ঠিক এমনিভাবে। এই কাইনমাস্টার দিয়ে যে কোনো ভিডিওকে আরো আরো অনেক কিছু করা যায়। সব কিছু দেখাতে গেলে ভিডিওটি কিন্তু অনেক অনেক বড় হয়ে যাবে। তাই তোমাদের প্রাথমিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলোই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার সাথেই থাকবা, এটিই আমার প্রত্যাশা।